সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের সংগঠন পাইলটিয়ান অ্যালামনাই ইউকে আগামী সতেরোই জুলাই দ্বিতীয়বারের মতো পাইলটিয়ান ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে। এবারের ক্রিকেট টুর্নামেন্টের মূল বৈশিষ্ট্য ফ্র্যাঞ্চাইজ ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট। এতে মোট ছটি দল অংশগ্রহণ করবে। টুর্নামেন্টে অংশগ্রহণকারী আইকন প্লেয়ার সহ সংগঠনের সিনিয়র জুনিয়রদের উপস্থিতিতে ভালো খেলোয়াড়দের নিলামে তোলা হয়। গত চারই জুন লন্ডন বাংলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত পাইলট স্কুলের নবীন ও প্রবীণ শিক্ষার্থীদের সরব উপস্থিতির মাধ্যমে এই নিলাম অনুষ্ঠিত হয়। আগামী সতেরোই জুলাইয়ের ক্রিকেট টুর্নামেন্টকে সুন্দর ও সফল করতে বিলেতে ছড়িয়ে থাকা সকল পাইলটিয়ানদের অনুরোধ করা হয়েছে অনুষ্ঠানে। মাহমুদ হাসানের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন পাইলটিয়ান আব্দুর রকিব, সাংবাদিক পাইলটিয়ান নজরুল ইসলাম বাসন, সাংবাদিক পাইলটিয়ান এমদাদুল হক চৌধুরী, শোয়েব আদমজি, শায়েদ শামস, হুমায়ুন কবির মাহিন, শাকিল আহমেদ, আলিমুস সাদাত চৌধুরী, এমরান আহমেদ ও তৌহিদুল আরেফিন সাজুসহ অন্যান্যরা। Alaur Rahman Khan Shahin, Bilet T V, London.